আবারও ব্রাজিলে পাঁচ গোলের জয়, কি খেলা দেখাইল ব্রাজিল এবং মেক্সিকো। বেঞ্চে বসা স্কোয়াড নিয়ে এমন পারফরমেন্স করবে কেউ ভাবতেই পারেননি। আর কিছুদিন পরেই শুরু হতে যাচ্ছে কোপা আমেরিকা, তার আগে দলগুলো নিজেদের দুর্বলতা খুঁজে বের করে মাঠে নেমেছে প্রীতি ম্যাচে। সেই প্রীতি ম্যাচ হিসেবে মেক্সিকোর বিপক্ষে মাঠে নেমেছিল সেলেসাওরা। রবিবার বাংলাদেশ সময় সকাল সাতটায় খেলাটি শুরু হয়। খেলার সময় পাঁচ মিনিটে সাবিওর অ্যাসিস্ট থেকে আন্দ্রেস পেরেইরা একটি গোল করেন। সেই গোলটি ডি বক্সের ভিতরে তিনজনকে কাটিয়ে দারুণভাবে গোলটি করেন আন্দ্রেস পেরেইরা। এর আগে আন্দ্রেস পেরেইরা দুর্দান্ত শট করেছিলেন, তবে দুর্ভাগ্যবশত শটটি মিস করেন মার্টিনেল্লি। মার্টিনেল্লি পা লাগলেই গোল হতো, তবে ব্রাজিলের অনেকগুলো পাস মিস করেছে, বল রিসিভ করতেই পারেনি। বিষয়টি আসলেই খুবই হতাশাজনক। প্রথম অর্ধে মেক্সিকো সাতটি শটে ব্রাজিলের তিনটি, তবে দুই দলের মধ্যে কোনো দলই সুযোগ তৈরি করতে পারেননি। ম্যাচের চুয়ান্নতম মিনিটে ইয়ান কৌটোর দুর্দান্ত অ্যাসিস্ট থেকে মার্টিনেল্লির আরেকটি গোল করেন। সেই মার্টিনেল্লির গোলে দুই শূন্য গোলে জিতিয়ে যায় ব্রাজিল। ম্যাচের একষট্টিতম মিনিটে এভানিলসন, মার্টিনেল্লি এবং আন্দ্রেস পেরেইরার পরিবর্তে পেপে, পাকুয়েতা এবং এনড্রিককে মাঠে নামান। তবে ম্যাচের বাহাত্তরতম মিনিটে কুইনেসের গোলে ব্যবধান কমায় মেক্সিকো। এরপরে ভিনিসিয়াস ব্রুনো গুইমারেসকে মাঠে নামান দরিভাল জুনিয়র। ব্রাজিলের হতাশা আরও বেড়ে যায় যখন অতিরিক্ত সময়ে মার্টিনেজ গোল করে মেক্সিকোকে সমতায় ফেরায়। দুই গোলে এগিয়ে থেকেও দারুণ দক্ষতায় মাঠে ফেরে তারা। তবে শেষ সময়ে খেলার মাত্র এক মিনিট বাকি, তখন এনড্রিকের গোলে তিন দুই গোলে এগিয়ে যায় ব্রাজিল। সেই হেডের মাধ্যমে গোলটি করেন ফিলিপে এনরিক। এরপরে তিন দুই গোলে জয় নিয়ে মাঠ ছাড়েন সেলেসাওরা। ব্রাজিলের খেলা আপনাদের কাছে কেমন লেগেছে জানিয়ে দিতে পারেন কমেন্ট করে। আর পরবর্তী ম্যাচের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি like, comment, share and subscribe করে রাখেন। আর পরবর্তী ম্যাচগুলো লাইভ দেখতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, আমি আপনাকে সমস্যার সমাধান করে দিব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।